আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মিরপুর ১ নম্বর মুরগির হাটে। তো হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল ৪টা পর্যন্ত এখানে নিয়মিত বেচা কেনা হয়। এই হাটে যদি আপনারা আসতে চান খুব সকাল সকালে চলে আসবেন, সকাল সকালে হাট শুরু হয়। তো এখানে আজকে যে সমস্ত মুরগির কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, এখানে ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকার খাজনা দেওয়ার প্রয়োজন হয় না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে পৌঁছাইতে একটু দেরি হয়ে গেছে, গাড়ি লেট করছে।
হ্যাঁ, গাড়ি মিস্টেক হয়ে গেছে, লেট হয়ে গেছে।
আচ্ছা দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে আছি রফিক ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে বগুড়ার বড় পার্টি রফিক ভাই নিয়মিত এই হাটে আসে।
অষ্টলক,
রফিক ভাই, এগুলো অস্ট্রালপ, ব্ল্যাক অস্ট্রালপ।
অষ্টলক, হ্যাঁ ব্ল্যাক অষ্টলক।
আচ্ছা, রেয়ার আইটেম তাই না?
জি,
আচ্ছা, এগুলো বয়স কতদিন ভাই?
এগুলা 4 মাস।
4 মাস। কি দাম চাচ্ছেন?
এগুলা আপনার আসবি 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
হ্যাঁ, 1200 1500, দুই কোয়ালিটি আছে, ছোট আছে একটা বড় আছে।
আচ্ছা আচ্ছা, বড় ছোট বড় বড় সাইজ অনুযায়ী দাম তাই না?
জি জি জি।
Golden Sebright.
Golden শেপের সিনেমা আছে, ফিজেল পুলিশ ক্যাপ আছে।
আচ্ছা, গোল্ডেন সেব্রাইট গুলো বয়স কতদিন?
এগুলো আপনি 3 মাস।
3 মাস। কি দাম চাচ্ছেন?
3 মাস, 2500 জোড়া, 2500।
2500। আচ্ছা, ফ্রিজেল পলিশ ক্যাপ, frizzle polish cap এগুলো বয়স 2000।
হ্যাঁ, 2000, 2000।
বয়স কতদিন?
বয়স সেম বয়স।
সেম বয়স।
হ্যাঁ, এখন শীতের দিন তো মাল একটু বাড়বে কম।
আচ্ছা আচ্ছা, টাইগার এগুলো বয়স কতদিন?
টাইগার এগুলো, এগুলো আপনি 1.5 মাস।
1.5 মাস। কি দাম চাচ্ছেন?
এগুলা 260 টাকা জোড়া।
হ্যাঁ, 260, 130 টাকা পিস, 130 টাকা পিস।
জি, 130 টাকা পিস।
টার্কি বয়স কতদিন হবে?
টার্কি আছে, টার্কির বয়স 4 মাস, রানিং 4 মাস, একবার ফুল 4 মাস, 3 মাস শেষে রানিং 4 মাস।
টার্কি বয়স 4 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দাম যাচ্ছে ভাই?
হ্যাঁ, টার্কি 1200 টাকা জোড়া।
কি দাম যাচ্ছে? 1200 টাকা জোড়া।
জি, কেজি 600 টাকা জোড়া।
আচ্ছা, তিতির 600 টাকা জোড়া।
হ্যাঁ, একই সেম বয়স সেম দাম।
টাইগার এগুলো তো একই বয়সের তাই না?
এটা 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 একই।
আচ্ছা, Brahma, Light Brahma, Colombian.
ব্রাহ্ম আছে, light brown, original. হ্যাঁ, লাইট ব্রাউন, কলম্বিয়ার লাইট ব্রাহ্ম।
আচ্ছা, খুব ভালো জাতের মনে হচ্ছে।
হ্যাঁ, ভালো, আপনি দেখতেই তো পাচ্ছেন ভালো তো বটে।
আচ্ছা, বয়স কতদিন এগুলো ভাই?
এগুলা বয়স আপনি 2 মাস।
2 মাস। কি দামে সেল হচ্ছে?
এগুলো 3000 টাকা জোড়া চাওয়া, একটু কম বেশি করে সেল হচ্ছে।
একটু কম বেশি করে নেওয়া যাবে তাই না?
একজনকে 10টা দিলাম এই মাত্র।
আচ্ছা আচ্ছা, একজনকে 10 টাকা। অনেক ভালো জাতের মনে হচ্ছে, মানে পায়ে থেকে লোম থেকে বোঝা হচ্ছে।
হ্যাঁ, ভালো যাবে। হ্যাঁ
ভাই মোবাইল নম্বরটা বলেন। জর্দার এন্টারপ্রাইজ তাই না?
হ্যাঁ,
ভাইয়ের হলো এই যে ভিজিটিং কার্ড দর্শক মন্ডল এখানে।
Joardar enterprise, location Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura.
হ্যাঁ,
WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং ডোর ডেলিভারি দিতে পারবো সর্বপ্রকার ফ্যান্সি আইটেম সহ।
ওকে ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো ভাই?
জি ভালো আছেন ভাই। এখানে কি মুরগি এগুলো ভাই?
এটা ভাই ফার্ম ফার্মে আর বয়স কত?
ফার্মি। ফার্মি। এগুলো বয়স কতদিন?
3 মাস।
3 মাস। কি দাম চাচ্ছেন এগুলো?
এটা 300 টাকা পিস।
300 টাকা পার পিস।
হ্যাঁ, এটা কত ভাই?
এগুলো টাইগার।
15 দিন নেবো, 10-12 দিন নেবো।
আচ্ছা, কি দাম চাচ্ছেন?
এটা 120 টাকা পিস।
120 টাকা পার পিস। এগুলো ভাই ফার্মি।
হ্যাঁ পামি একই দাম এটা।
এগুলো কি দাম? একই দাম। হ্যাঁ, ফার্মে একই দাম।
আর এছাড়া বেশি আছে এটা হালি আর এটা ডালিং ডিম পারে 700 টাকা।
আচ্ছা, এটা তো লেয়ার মনে হয়, লেয়ার হলো রানিং। কি দাম চাচ্ছেন? 700 টাকা। আর এটা দেশি, এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ এটা বেশি, এই 650 টাকা।
650 টাকা। তাহলে সব অরিজিনাল দেশি, একেবারে অরিজিনাল দেশি হবে।
ওজন বেশি আপনার ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোরগটার দাম কত আছে ভাই?
এটা ভাই 650 টাকা।
650 টাকা। আর এই মুরগিগুলো,
এটা কত? 400 টাকা।
এগুলো তো আপনার ডিমে আসে নাই,
না ডিম এটা আসেন আসবে।
মাসখানেকের ভিতরে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো
এটা দাম আছে আবার 550 টাকা।
এগুলো সব রানিং?
রানিং ডিম।
রানিং। হ্যাঁ, 550। মোরগটা 550,
বড়টা দাম 700 টাকা।
700 টাকা। এগুলো ভাই কি দাম?
এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা। মোরগটা ভাই, মোরগটা
মোড় এটা কত? এটা বড় তো, এটা আমরা 800 টাকা।
800 টাকা। আর নিচের রোল তো রানিং।
আর লাইনিং এর ওটা 650 টাকা।
এগুলো কি দাম চাচ্ছেন? 650 টাকা। এই তো ভাইয়ের কালেকশন আছে, তাই না?
হ্যাঁ
ভাইয়ের সাথে যোগাযোগ করলে দেশি সহ সব ধরনের মুরগি তো পাওয়া যায়, তাই না?
সব আর সবই পাওয়া যায়।
সব। ভাই ঠিকানাটা কোথায়?
ঠিক আছে, আমি একে আনে চাই মেবি একে
আচ্ছা, মোবাইল নম্বরটা বলেন।
014 06 00 39 74।
014 06 00 39 74। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? হ্যাঁ। আর এটা কি মুরগি বাচ্চা ভাই?
এই লেয়ার মুরগি
লেয়ার মুরগি। কি দাম যাচ্ছে ভাই আজকে?
50 টাকা পিস।
50 টাকা পিস। হবে।
হ্যাঁ পাওমি।
এগুলো কি দাম ভাই?
এটি আপনার 45 টাকা পিস।
30 টাকা পিস। 30 টাকা পিস।
45।
এটা কি মুরগি যাচ্ছে ভাই?
টাইগার 50 টাকা পিস।
টাইগার। এটা কি দাম যাচ্ছে? 50 টাকা পার পিস। এটা
এটা কক মুরগি 30 টাকা পিস।
কক কি দাম যাচ্ছে? 30 টাকা পিস। এই হলো ভাইয়ের কালেকশন। ভাইয়ের কাছে জিরো বাচ্চা প্রচুর পরিমাণ পেয়ে যাবেন, মোবাইলে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
0186 27 62 132।
0। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, খাকি ক্যাম্বেলের বাচ্চা?
হ্যাঁ, ক্যাম্বেল।
আচ্ছা আচ্ছা, বয়স কত দিন?
20 দিন।
20 দিন। এগুলো কি দাম আছে ভাই?
100 টাকা পিস।
100 টাকা পিস। 100 টাকা পিস খাকি ক্যাম্বেলের বাচ্চা 20 টাকা। ভাই কি আপনার কাছে যোগাযোগ করলে নিয়মিত খাকি ক্যাম্বেলের বাচ্চা পাওয়া যায়?
সব সময়।
সবসময় পাওয়া যায়। একটু মোবাইল নাম্বারটা বলেন।
01742 25 95 27।
ওকে ভাই, ভালো থাকবেন।
মাস শেষ না?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এগুলো ফার্মই?
ফার্মি ফার্মি।
আচ্ছা, বয়স কতদিন হবে ভাই?
3.5 মাস।
এগুলো ডিমে আসতে কেমন সময় লাগবে?
ডিমে আসতে আরো 2 মাস।
2 মাস লাগবে। হ্যাঁ, কি দাম চাচ্ছেন?
700 টাকা জোড়া ফিক্স।
700 টাকা জোড়া, 350 টাকা পিস। 350 টাকা পিস।
এগুলো পুলেট কোয়েল, বড় সাইজের রানিং।
না না, এটা পুলেট না, এটা রানিং, একবারে রানিং,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অলরেডি ডিমে আছে।
অলরেডি ডিমে আছে।
এটা কি দাম চাচ্ছেন ভাই?
এটা 120 টাকা পিস।
120 টাকা পিস। সবগুলোই তো মেয়ে, তাই না?
সবগুলাই মেয়ে,
সবগুলো মেয়ে, 120 টাকা পিস রানিং। এখন নিলে এখনই ডিম পাবে।
এখন নিলে এখনই ডিম পাবে। আর এগুলা সাইজও বড় বড়। এই যে পাখিরা 300 গ্রাম ওজন আছে, 300 গ্রাম।
আচ্ছা, 300 গ্রাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজের। হ্যাঁ জি ভাই, মোবাইল নাম্বার বলো।
হ্যাঁ,
018।
01839023310।
ওকে ভাই, ভালো থাকবেন। বাচ্চা সহ দেশি মুরগি। হ্যাঁ,
জি, বাচ্চা সহকারে দেশি মুরগি এগুলো।
কয়টা বাচ্চা আছে?
এটার ভিতরে 8টা বাচ্চা আছে।
8টা বাচ্চা আছে। কত দাম চাচ্ছ?
1800 টাকা।
1800 টাকা। বাচ্চা সহ দেশি মুরগি 1800 টাকা। 8টা বাচ্চা আছে। হ্যাঁ?
জি।
আচ্ছা, এই বাচ্চাগুলো বড়? হ্যাঁ, 1 মাস বয়স।
জি, এগুলো 1 মাস বয়স।
এখানে কয়টা বাচ্চা আছে?
7টা।
7টা। এগুলো বাচ্চা সহ কত যাচ্ছে?
2000 টাকা।
2000 টাকা, তাই না? বাচ্চা সহ 2000 টাকা। আর এটা হলো 1800 টাকা। তোমার সাথে যোগাযোগ করলে কি নিয়মিত বাচ্চা সহ দেশি মুরগি পাওয়া যায়?
জি, পাওয়া যাবে।
পাওয়া যাবে। মোবাইল নাম্বারটা বলো।
ফোন নাই আমার।
ফোন ব্যবহার করো না। এই হাটে কি প্রতি হাটে আসো?
জি, প্রতি হাটে আছে।
বড় সাইজের এগুলো কি দামে সেল দিতেছেন ভাই?
বড় সাইজ জোড়া 800 টাকা, জোড়া 800, 100 টাকা পিস।
800 টাকা। আচ্ছা আচ্ছা, এই তো একই দামের।
এটা কাশি মুরগি,
এগুলো কি মুরগি?
কাশি মুরগি, কাশি
আচ্ছা, এগুলো কত দাম যাচ্ছেন?
250 টাকা পিস।
250 টাকা পিস। 250 টাকা পিস। এগুলো কি মুরগি ভাই?
এটা সোনালি,
সোনালি। এগুলো বয়স কতদিন?
এটা 1.5 মাস, জোড়া 350 টাকা।
কি দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, এগুলো টাইগার, এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো টাইগার, জোড়া 250 টাকা, জোড়া 250।
জোড়া 250 টাকা। জোড়া 250 টাকা। এই হলো কালেকশন। সেব্রাইট।
গোল্ডেন সেব্রাইট 2 মাস,
আর বয়স কতদিন ভাই? 2 মাস। কি দামে সেল হচ্ছে?
2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। আচ্ছা, 2500 টাকা চাওয়া, 2000 টাকা হলে সেল করবেন। Polish cap, বয়স কতদিন এগুলো?
polish cap 2 মাস প্লাস আছে।
এটা কি দাম চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি 2000 টাকা জোড়া, 1800 টাকা সেল হয়।
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা, এগুলো বয়স কতদিন?
এগুলো হচ্ছে 45 দিন করে।
45 দিন। কি দাম চাচ্ছেন?
এগুলো 1300 টাকা করে জোড়া।
1300 টাকা জোড়া। 1300 টাকা জোড়া। ফিদেল কি? ফিদেল কোচিং।
হ্যাঁ, ফ্রিজেল,
ফিদেল কোচিং, এগুলো কি দাম?
ফ্রিজেলের দাম 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া। 1800 টাকা জোড়া। গোল্ডেন সেপারেট তো একই দামে। হ্যাঁ,
এগুলো একটু বড়, এগুলা একটু বেশি দামে সেল হবে আর কি।
এগুলো কতদিন বয়স?
এগুলোর বয়স আছে 2.5 মাস করে, 3000 টাকা জোড়া।
2.5 মাস করে 3000 টাকা জোড়া। স্যার রানিং কি? Running silky, এগুলো কি দাম যাচ্ছে?
running silky 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়া। মোবাইল নম্বর বলেন ভাই।
01896128286।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
এটা পুলেট কোয়েল, এটা কি দাম যাচ্ছে ভাই?
হ্যাঁ, এটা 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। 100 টাকা জোড়া। টাইগার, এগুলো কি দাম যাচ্ছে ভাই?
টাইগার আছে, এটা 130 টাকা পিস, 260 টাকা জোড়া।
বয়স কয়দিন হবে?
এটা 18 দিন।
18 দিন। হ্যাঁ, 18 দিন। মিশরি ফার্মি, বয়স কত দিন?
হ্যাঁ, মিশরে ফার্মি, ওটা 1.5 মাস।
কি দাম যাচ্ছে?
ওটা হলো 130 টাকা পিস।
130 টাকা পিস। এই হলো ভাইয়ের কালেকশন। হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
হ্যাঁ ভাই, 017 60 522 339।
017 60 522 339। আমা এগুলো বয়স কতদিন হবে?
হ্যাঁ, এর বয়স আছে 40 দিন আছে।
40 দিন আছে।
হ্যাঁ,
আচ্ছা, 40 দিন আছে। এটা কি দামে দিতেছেন ভাই?
এই কলম্বিয়ার লাইট যেগুলো, এগুলো 1500 টাকা জোড়া। আর যেগুলো, হ্যাঁ, সাদা কালো গুলা।
1500 টাকা জোড়া। কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা, 1500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, তিতির এ 550 জোড়া।
ভাই তিতির, এগুলো কি দামে যাচ্ছে? 550 জোড়া।
হ্যাঁ,
550 জোড়া। আচ্ছা আচ্ছা, এটা ভাই কি মুরগি যাচ্ছে?
মিশরি ফার্মি,
মিশরি ফার্মি, বয়স কতদিন হবে?
বয়স 40 দিন।
40 দিন। হ্যাঁ, 40 দিন।
হ্যাঁ,
রানিং তিতির, এগুলো কি দাম যাচ্ছে ভাই?
রানিং তিতির, এগুলো 1000 টাকা পিস।
1000 টাকা পার পিস। হ্যাঁ, 1000 টাকা পার পিস, 1000 টাকা পার পিস। এগুলো তো একই দামে। হ্যাঁ, মিশরি ফার্মে, মিশরি ফার্মে একই দামে, 120 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা পিস।
হ্যাঁ, তাহলে এই কালেকশন ভাই, এই কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আজকে এগুলো
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01880
01880 200 384।
200 384। হ্যাঁ, মোহাম্মদ আলী।
ভাই নামটা কি জানো? মোহাম্মদ আলী, তাই না? মোহাম্মদ আলী। আচ্ছা।